দেখুন, জবা ফুলের এই গাছটা আনার পর দু বছর হয়ে গেল, প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটেছে। তো যেহেতু এখন আস্তে আস্তে ফুল শেষ হয়ে আসছে, তখন এইটাকে কি করব আমরা এখন একটুখানি বড় টবে আমরা রিপোর্ট করব, যাতে গাছটা আরও বেশি ঝোপালো হয় আর আরও বেশি কিন্তু ফুলটা ফোটে। তো সেই জন্য চলুন আমরা নেক্সট ভিডিওটা আমরা শুরু করি।
চলুন এবার মেন ভিডিওতে যাওয়া যাক, মানে কিভাবে রিপোর্টিং করছি সেটা দেখাবো। আর একটা ব্যাপার দেখাবো যে রিপোর্টিংটা কেন করব সেটাও কিন্তু আমরা দেখাবো। কারণ দেখুন, যখন গাছটা এনে আমরা বসিয়েছিলাম, একটা যখন গাছটা তো ছোটো ছিল, একটা ছোটো টবে আমরা কিন্তু আমরা বসিয়েছিলাম। তো বসাবার পর দেখুন গাছটাতে এত বছর গাছটা ছিল, ফুল অনেক হয়েছিল। তো এখন আমরা এই যেহেতু গাছটাকে এবারে আমরা একটুখানি বড় জায়গায় দিলে কি গাছটা আরও বেশি ঝোপালো হবে এবং গাছটা যদি খাবারটা দেবো তাহলে গাছটা কিন্তু আরও ভালো হবে। তো এই যে দেখুন ছোট্ট টবটা রয়েছে, তো আমরা কি করব দেখুন এরা, এবং যে আমরা এই রিপোর্টিং যে করব সেই প্রয়োজনটাই বা কেন হয়ে পড়লো। তখন দেখুন একটা প্রথমে আমরা দেখুন এটাকে একটু আস্তে করে আমরা চাপ দিচ্ছি, দেখুন দেখুন এটা কিন্তু উঠে গেল। এবার দেখুন কত শেকড় কিন্তু এগুলো বেরিয়েছে। যেহেতু টবটা ছোট বলে এই রিপোর্টগুলো ঠিকমতো যে রুটগুলো আছে বাড়তে পারছে না, বাড়তে না পারার জন্য অনেক সময় হয় কি গাছটা ঠিকমতো মানে গ্রোথ আসে না, আর ঝোপালোও কিন্তু হয় না। তো সেই জন্যে আমাদের কিন্তু এখন এটা রিপোর্ট করারও প্রয়োজন হয়ে পড়েছে। আর একটা কথা আপনাকে বলি, গাছ প্রথম ফার্স্ট টাইম এসেই কখনো কিন্তু বড় জায়গায় বড় টবে কিন্তু বসানো হবে না। ওইটা সবসময় যখন ছোটো টবে বসাবেন, গাছটা যখন একটুখানি পরিপুষ্ট হয়ে যাবে, গাছটা ভালো হয়ে যাবে, তারপরেই কিন্তু ওকে বড় জায়গায় কিন্তু রিপোর্ট করতে হবে। তাহলে কিন্তু গাছটা ঠিক সঠিকভাবে গ্রোথ নেবে আর গাছে কিন্তু ফুলগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ গাছে ফুলগুলো কিন্তু বড় হবে। আচ্ছা, এটা হলো। এরপরে দেখুন রিপোর্ট করতে গেলে কিছু কিছু গাছের নিয়ম আছে, কিছু খাবার আছে, কিভাবে কীরকম জায়গায় বসাবো, এগুলো কিন্তু একটা সিলেকশানের কিন্তু প্রয়োজন আছে। কারণ দেখুন আমাদের এই যে যখন আমরা টবটা যখন আমরা বসিয়েছিলাম, প্লেন আমরা গার্ডেন সয়েল আর গোবর সার দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেভাবে কিন্তু দিইনি। এখন যেহেতু আমরা একে রিপোর্ট করব, তো এখন কিন্তু আমরা বিভিন্ন রকমের খাবারটাও কিন্তু একটু বেশি করে দিয়ে তবেই কিন্তু আমরা রিপোর্টটা করব। আর এখানে দেখব যে কিছু রুট আছে, কিছু রুটকে আমরা কিন্তু এখান থেকে কিন্তু কেটে দেবো। তাহলে কি হবে, নতুন নতুন যখন রুট ছাড়বে তখন কিন্তু গাছটা কিন্তু আরও গ্রোথটা কিন্তু ভালো হবে। আচ্ছা, তো তার জন্য দেখুন অনেক সময় কিন্তু এখন টবও ব্যবহার করতে পারেন, তারপরে বাড়িতে যে ফেলে দেওয়া যেসব প্লাস্টিকের জার আছে সেখানেও কিন্তু আমরা বসাতে পারেন, তাতেও কিন্তু গাছ খুব ভালো হবে। কারণ আমার ছাদ বাগানে আরও সব যেসব গাছগুলো আছে আমি বিভিন্ন গ্রো ব্যাগে বসিয়েছি, তারপরে হচ্ছে প্লাস্টিকের জারে বসিয়েছি, সব রকমভাবে হয়, অসুবিধা কিন্তু কিচ্ছু নেই। তো আপনাদের দেখাই দেখুন, তো তার জন্য আমরা কি করছি দেখুন, প্লেন একটু গার্ডেন সয়েল আছে, আমরা কিন্তু একটা গার্ডেন সয়েল এখানে কিন্তু দেখুন আমরা নিলাম।
আর আমরা বসাবো দেখুন এই যে একটা প্লাস্টিকের একটা জার আছে, এই জার হয়ে বসাবো। কিন্তু আর একটা ব্যাপার আছে, এই জারে যখন বসাবো তখন কিন্তু জারের নিচটাতে কিন্তু প্রচুর ছিদ্র করে দিতে হবে, না হলে কিন্তু জলটা কিন্তু পাস হবে না। আমি প্রচুর ছিদ্র কিন্তু দেখুন আমি এখানে কিন্তু করে নিয়েছি প্রতিটা, দেখুন ভালো করে, যাতে আমার জল দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে জলটা আমার কিন্তু বেরিয়ে আসে, ট্যাগ যাতে না হয়ে যায়। আচ্ছা, এটা হলো। এরপর এখানে কি করব দেখুন, এই জারটার মধ্যে ফার্স্ট টাইম আমি কি করছি, একটুখানি নুড়ি ইট ভাঙা টুকরো কিন্তু আমি নিচটায় ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি, দেখুন দিয়ে দিলাম, কারণ যাতে আমার যে মুখগুলো আছে ওগুলো যাতে বন্ধ যাতে না হয়ে যায়, এটা দিলাম। হ্যাঁ আচ্ছা, এরপরে হচ্ছে দেখুন এই যে আমি গার্ডেন সয়েলটা নিয়েছি, এবার এই গার্ডেন সয়েলের সঙ্গে আমাকে একটুখানি খাবার দিতে হবে। খাবার বলতে প্রথমে দেখুন আগে আমরা কি করছি, প্রথমে ধানের তুষ একটুখানি নিয়েছি। ধানের তুষটা দিলে কি হয়, এই যে মাটিটা যে শক্ত হয়ে যে বসে যায় না, সেটা কিন্তু বসবে না, মাটিটা কিন্তু প্রচুর নরম থাকবে। আর নরম যত থাকবে তত কিন্তু রুটগুলো ছড়াতে পারবে, রুটগুলো কিন্তু ডেভেলপ করতে পারবে। সেই জন্য অবশ্য ধানের তুষ দেবেন। ধানের তুষ অনেকে যদি না পান, আপনি অনেকে আপনার আছে ওই কোকোপিট, এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা কিন্তু কিছু নেই। দেখুন আমি এটা দিয়ে দিলাম। তার সঙ্গে কিছু আমরা দিয়ে দিচ্ছি দেখুন একটু নিম খোল, একটু অবশ্যই কিন্তু নিম খোল দেবো। নিম খোলটার কাজটা হচ্ছে মাটির মধ্যে যেসব পোকামাকড় থাকে সেই পোকামাকড়গুলো কিন্তু এই নিম খোলটা থাকলে কিন্তু সেই পোকামাকড় হবে না, মাটিটা কিন্তু ভালো থাকবে। আর তার সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি দেখুন একটুখানি শিঙের কুচি দিয়ে দিচ্ছি, কারণ শিঙের কুচি এইভাবেও দেওয়া যায়, আর একটা হচ্ছে জলে গুলে সেটাও কিন্তু এর মধ্যে দেওয়া যায়। আর তার সঙ্গে আমরা একটু দিয়েছি দেখুন ভার্মি কম্পোস্ট, দেখুন ভার্মি কম্পোস্ট আমরা কিন্তু দিয়ে দিচ্ছি দেখুন। তার সঙ্গে আমরা একটুখানি সাফ ফাঙ্গাসাইড আমরা দিয়ে দেবো। ফাঙ্গাসাইডটা এইরকম এই জন্যেই দেবো কারণ এই পুরোনো মাটিগুলো থাকে তো, তার সঙ্গে যদি কোনো রকমের ফাঙ্গাসের সমস্যা থাকে তাহলে এই এই এটা দিয়ে দিলে কিন্তু মাটির সেই ফাঙ্গাসের সমস্যাটা কিন্তু থাকবে না। তো অল্প করে কিন্তু আমরা ফাঙ্গাসাইড কিন্তু দেখুন আমরা এতে কিন্তু ভালো করে দেখুন কিন্তু মিশিয়ে নিলাম। মেশাবার পর এটাকে দেখুন আমরা মিক্সিংটা কিন্তু ভালো মতো আমরা কিন্তু করে নিচ্ছি, কারণ এই মুহূর্তে কোনো অন্য কোনো রাসায়নিক সার কিন্তু আমরা দেবো না, সম্পূর্ণ জৈব জিনিস দিয়েই কিন্তু গাছটা বসাবো। গাছটা যখন ভালো করে ধরে যাবে তখন কিন্তু স্টেপ বাই স্টেপ দেখুন অনেক রকম বিভিন্ন রকম খাবার আছে, সবগুলো কিন্তু দেবো। তবে যখন আমরা গাছ বসাবো সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে খাবারটা সঠিক থাকে, কারণ যেহেতু টবে দেখুন একটা সীমিত জায়গার মধ্যে থাকে তো রুটগুলো ছাড়াই খাবারটা যদি ঠিক মতো না দিতে পারি গাছের গ্রোথও হবে না, আর গাছটা কিন্তু ভালো মতো ঝোপালো কিন্তু হবে না। অতএব টবের সব সময়ের জন্য আমরা যে কোনো গাছ লাগাই আমরা কিন্তু খাবারটা কিন্তু সঠিকভাবে কিন্তু একটু বেশি পরিমাণেই খাবারটা কিন্তু আমরা দেবো। আচ্ছা, এটাতে হওয়ার পর আমরা কি করছি দেখুন একটুখানি ফার্স্ট টাইম নিচে অল্প করে একটু মাটিটা দিয়ে নিলাম।
দেখুন এটা মাটি দেওয়ার পর আমরা গাছটা একটুখানি বসিয়ে একটুখানি দেখে নিই যে কতটার এক্সট্রা আমরা কিন্তু ইয়ে করবো, একটু জাস্ট দেখে নিই কতটা লাগবে। হ্যাঁ, এইটা দেখুন আমরা বসালাম, যে দেখলাম যে না আমার এটা সঠিক আছে। এরপর নিচে কিন্তু আমরা মাটি এই মুহূর্তে আর কিন্তু দেব না। এরপর গাছটা বসাবার পর আর এই যে রুটগুলো দেখছি, কিছু যে রুট আছে, এই রুটগুলোকে কিছু কিছু রুট আমরা কিন্তু দেখুন হাতে করে কিন্তু ছিঁড়ে দেবো কিন্তু। আর এই পুরনো মাটিগুলো হাতে করে একটুখানি আমরা কিন্তু ছেড়ে বার করে দিচ্ছি, কারণ নতুন মাটি আমরা দেবো তো। আর যে রুটগুলো দেখুন আছে কত রুট, এই রুটগুলো কিন্তু ছিঁড়ে দিতে হবে। তাহলে কী হবে, নতুন নতুন আরও যত রুট বেরোবে গাছটা কিন্তু তত ভালো গাছটা কিন্তু হবে। কারণ এইভাবে কিন্তু গাছের রিপোর্টিংগুলো করলে কি হয়, গাছের গ্রোথও ভালো থাকে আর গাছে কিন্তু খুব ঝোপালো কিন্তু গাছগুলো হয়। দেখুন দেখুন আমাদের সব ছাড়ানো হয়ে গেল। এরপর কিন্তু দেখুন এটাকে আমরা জাস্ট এইখানে কিন্তু আমরা বসিয়ে দিচ্ছি। দেখুন একটু সমান করে কিন্তু আমরা বসিয়ে দিলাম। বসাবার পর পুরোনো মাটিগুলো দেখুন আমরা কিন্তু দিচ্ছি না, কিন্তু আমরা সম্পূর্ণ যেটা মিক্সিং মাটি করেছিলাম সেই মাটি দিয়ে কিন্তু আমরা এটাকে ঢেকে দিচ্ছি। দেখুন, কারণ যে কোনো দেখুন আমরা যারা ছাদ বাগানে আমরা গাছ করি, যে কোনো আপনি গাছ নিয়ে আসুন, যে কোনো গাছ বসানোর সঙ্গে সব গাছগুলো কিন্তু দু বছর তিন বছর ছাড়া ছাড়া কিন্তু গাছের রিপোর্টিং পুরো করতেই হয়। নালে কি হয়, অনেক সময় দেখবেন এক একটা টব তখন তোলা হবে, তখন দেখা যায় কি পুরো রুটটা পুরো একদম টবে একদম ভর্তি হয়ে গেছে। আর সেই রকম হলে কি হয়, তো গাছগুলো কিন্তু আর বাড়তে পারে না, বাড়তে পারে না এই কারণে, কারণ রুটগুলো আর ছড়াবার জায়গা থাকে না। সেই সময় কি হয়, রিপোর্টিং করার সময় ওই যে এক্সট্রা যে শেকড়গুলো পুরো চারিদিকে ভর্তি সাদা হয়ে থাকে, সেই রিপোর্টগুলো এই শেকড়গুলোকে কিন্তু কেটে ছিঁড়ে দিতে হয়। তাহলে কী হবে, নতুন নতুন করে আবার কিন্তু শেকড় বেরোবে, গাছগুলো কিন্তু নতুনভাবে কিন্তু গাছগুলো বড় হয়। এগুলো এই জন্যেই কিন্তু রিপোর্টিং করা অতি অবশ্যই কিন্তু জরুরি সব কাজের জন্য। দেখুন আমাদের মাটি সম্পূর্ণ দেওয়া হয়ে গেল। এরপর কিন্তু এইটা আমরা কিন্তু জল দিয়ে পুরো ভালো করে ভিজিয়ে দেবো। কিন্তু যে জলটা দেবো তার সঙ্গে আমরা কি করছি দেখুন, একটুখানি অর্গানিক হিউমিক অ্যাসিড, দেখুন একটুখানি সামান্য একটুখানি এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম মতো একটুখানি হিউমিক অ্যাসিড আমরা দিয়ে দিলাম। এই হিউমিক অ্যাসিডের কাজটা হচ্ছে রুটটাকে ডেভেলপ করা। দেখুন তাহলে কি হলো, এই যে কিছু নতুন নতুন রুট আমরা অনেক কেটে দিলাম, এ করলাম, সেই রুটগুলো কিন্তু নষ্ট হবে না। দেখুন জলটা কেমন কালো মতো জলটা হয়ে গেছে, দেখেছেন? এই জলটা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু দেখুন আমরা কিন্তু ভালো মতো দিয়ে দিচ্ছি।
এই জলটা আমরা দিয়ে দিলাম, আস্তে আস্তে জলটা টেনে যাচ্ছে, যেটুকু অপ্রয়োজনীয় জল নিচে থেকে বেরিয়ে যাবে। তো এখন দিয়ে তারপর কি করব, এটাকে আমরা চার পাঁচ দিন একটুখানি ছাওয়া জায়গা রাখবো, কারণ যেহেতু আমরা রিপোর্ট করলাম অনেক শেকড় আমরা কিন্তু এখান থেকে কেটে দিলাম, সেই তো গাছটা এখন একটুখানি কমজোর হয়ে আছে। তো একটা সপ্তাহ পর যখন রুটটা একটুখানি ধরে যাবে, তারপর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা রোদে কিন্তু আমরা রেখে দেবো। তো এইভাবে জবা গাছের সময় টু সময় রিপোর্ট করবেন, দেখবেন একটা সময়। আর একটা ব্যাপার বলি, দেখুন এই একটা দুটো ডাল ছিল, এই একটা ডাল আমরা কিন্তু আগে থেকে কিন্তু আমরা কাটিং করে দিয়েছিলাম। আরও কিছু এই গাছটা এখন একটুখানি বড় হবে, তখন এইখান থেকে কিন্তু আমরা এটাকেও কিন্তু আমরা কাটিং করে দেবো। তাহলে কী হবে, এই ছোটো গাছটা এই ছোটোর মধ্যে ঝোপাল হয় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলগুলো কিন্তু হবে। তো এইভাবে আপনাদেরও বলবো, আপনারাও গাছগুলো রিপোর্টিং করুন।